ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ভুট্টার দাম কেমন চলতেছে এবং বর্তমান ভুট্টার বাজার কেমন। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন বর্তমান কিন্তু ভুট্টা মানে ভাঙ্গা শুরু হয়ে গেছে, অনেক জায়গায় ভুট্টা ছিঁড়ে শুরু হয়ে গেছে। তো গত কয়েকদিনের বৃষ্টির কারণে অনেক জমির ভুট্টা ভেঙে পড়ে গেছে। তো সেই জমি ভুট্টাগুলো আগে আম ছিঁড়ে এগুলো বিক্রি করা হচ্ছে। তো আজকে হচ্ছে আপনার দোসরা মে, আজকে দুই হাজার পঁচিশ। তো আজকে ভুট্টার বাজার মোটামুটি ভালোই। তো গত কয়েক মানে এক মাসখানেক আগে আর কি ভুট্টার দাম অনেক কম ছিল, আটশো সাড়ে আটশো এমন দাম ছিল, সাতশো টাকা পর্যন্ত। তো বর্তমান আজকের দাম হচ্ছে আপনার নয়শো সাড়ে নয়শো টাকার মতো। তো ধীরে ধীরে হয়তো যদি রোদ ভালো হয়, আকাশের আবহাওয়া ভালো থাকে, তাহলে কিন্তু ভুট্টার দামটা বাড়বে। তার কারণ হচ্ছে যখনই বৃষ্টি হয় তখন কিন্তু মানে ভুট্টা যে আপনারা ছিঁড়ে রাখবেন সেই ভুট্টাগুলো থেকে কিন্তু গজা বের হয়। তো এতে করে কিন্তু ভুট্টাগুলো নষ্ট হয়ে যায়। এবং যখন দেখবেন যে রোদ হয় তখন কিন্তু ভুট্টা মানে তাড়াতাড়ি শুকায় এবং তাড়াতাড়ি ভুট্টা টান থাকে। দেখবেন যে আপনার মাঠে এক রোদেই হয়তো ভুট্টা অনেকেই শুকায়, আর অনেক সময় দুই দিন লাগে সর্বোচ্চ। তো এই যে এরকমটা হওয়ার কারণ, দেখবেন যখন ওয়েদার খারাপ হয় তখন কিন্তু ভুট্টার দামটা কম হয়। তবু বর্তমান মানে গত কয়েকদিনের থেকে বর্তমান কিন্তু দামটা অনেক ভালো। মানে বর্তমান দাম হচ্ছে নয়শো থেকে সাড়ে নয়শো টাকা। বর্তমান এখানেই ভুট্টা কিনতেছে নয়শো তিরিশ টাকা করে আর কি এইখানে। তো বর্তমান বাজার চলতেছে আপনার নয়শো থেকে সাড়ে নয়শো। তো আপনারা যারা আর কি ভুট্টা বিক্রি করবেন তারা অবশ্যই দাম শুনে তারপর বিক্রি করার চেষ্টা করবেন এবং কোন জায়গায় কত করে রেট চলতেছে তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমাদের সুবিধা হবে যে কোন জায়গায় কত করে ভুট্টা রেট চলতেছে এবং কোন জায়গায় ভুট্টা দিলে আমাদের লাভ হবে। তো এমনটা জানালে আর কি ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই জানাবেন যে কোন জায়গায় আপনাদের এলাকায় কোন জায়গায় কতটুকু করে দাম চলতেছে। তো এই যে দেখেন ছোটো ভাই আর কি ভুট্টা বিক্রি করবে, ওনাদের ভুট্টা এগুলা, ওদের ভুট্টা এগুলা মানে ভাঙবে আজকে। ও ভুট্টা দেখাচ্ছে, মানে ভুট্টার ফলন নাকি অনেক ভালো হয়েছে। এই যে দেখেন ভুট্টার রঙটাও কিন্তু অনেক ভালো। তো এখানে কিন্তু ভুট্টার মানে রং আর কিছু বোঝে না, কিন্তু একটা সমস্যা যেই ভুট্টাগুলো একটু বেশি সাদা তো সেই ভুট্টাগুলো কিন্তু দাম একটু কম দেয় এবং ভুট্টার রেটটা অনেক কম হয় এবং ওই ভুট্টাগুলো কিন্তু নিতে চায় না আর কি। তো ভুট্টার রঙটা ভালো হলে আর কি টানটা থাকে বেশি, মানে তাড়াতাড়ি নিতে চায়। তো এই যে ভুট্টার রঙগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর রং হয়েছে। তো ভুট্টাটা যত পুরাট হবে আপনার যত পাকবে তো তত রঙটা কিন্তু ভালো হবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার। আজকে হচ্ছে দোসরা মে দুই হাজার পঁচিশ। তো আজকে ভুট্টার বাজার হচ্ছে নয়শো থেকে সাড়ে নয়শো টাকা, মানে এখানে কিনতেছে আপনারা নয়শো বিশ থেকে তিরিশ টাকা করে। তো আপনারা অবশ্যই দাম শুনে তারপর ভুট্টা বিক্রি করার চেষ্টা করবেন, যেহেতু কষ্ট করে ভুট্টা চাষ করেছেন তো অবশ্যই দাম শুনে তারপর বিক্রি করবেন। তো বর্তমানে কিন্তু দাম দিন দিন বাড়তেছে এবং যত রোদ হবে ততই কিন্তু দাম বাড়তে থাকবে। তো অবশ্যই আপনারা যারা ভুট্টা বিক্রি করতেছেন তারা অবশ্যই দাম শুনে বিক্রি করবেন এবং কোন জায়গায় কত করে রেট চলতেছে তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।